জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। হিন্দু সংস্কৃতিতে, হিন্দু ধর্মে গোত্র শব্দটিকে একটি বংশের সমার্থক বলেই গণ্য করা হয়। বৃহদারণ্যক উপনিষদে বলা আছে যে প্রাচীনকালে সাতজন প্রধান ঋষি ছিলেন। এরা হলেন কশ্যপ, অত্রি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, গৌতম, ভরদ্বাজ এবং যমদগ্নি। এই সাতজন, এদেরকে সপ্তর্ষি বলা হয়, অর্থাৎ এরা সপ্তর্ষি নামে পরিচিত। এছাড়াও আরো একজন ঋষি ছিলেন যার নাম ছিল জম্বু ঋষি। আবার অনেক সময় এই তালিকাতে অগস্ত্য মুনিকেও সংযুক্ত করা হয়। এই সমস্ত ঋষিদের থেকেই গোত্রের উদ্ভব হয়েছে, তাই এদেরকে বলা হয় গোত্রকরণ ঋষি। যারা এই সমস্ত ঋষির সন্তান সন্ততি এবং তাদের বংশধর, তারা সেই সেই ঋষির নাম অনুসারে গোত্র প্রাপ্ত হন। আবার যারা তাদের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন সেই সমস্ত শিষ্যবৃন্দ, তাদের বংশধরগণ, তারাও সেই গোত্র লাভ করে থাকেন, অর্থাৎ তারাও সেই সেই গোত্রের অধিকারী। আর এই কারণেই একই গোত্রের মানুষ বিভিন্ন বর্ণে দেখা যায়। আজ পাঠ ও আলোচনা করব পরাশর গোত্রের উদ্ভব হলো কিভাবে এবং কারা এই পরাশর গোত্রের অন্তর্ভুক্ত। পরাশর গোত্র জানতে হলে আমাদেরকে প্রথমেই পরাশর ঋষি সম্পর্কে একটু জানতে হয়। পরাশর ঋষি হলেন বশিষ্ঠ মুনির পৌত্র। পিতার নাম শক্তি মুনি এবং মায়ের নাম অদ্রুসন্তী। জানা যায় যে বশিষ্ঠ মুনির সাথে বিশ্বামিত্র মুনির একটা দ্বন্দ্বের সূচনা হয়েছিল, আর সেই দ্বন্দ্বের কারণে বশিষ্ঠ মুনি তার সকল পুত্রদেরকে হারান। বিশ্বামিত্রের আদেশে কিঙ্কর নামের এক রাক্ষসের আত্মা কল্মষপাদের শরীরে প্রবেশ করে। এই রাক্ষস বশিষ্ঠের 100 সন্তানকে খেয়ে ফেলে। পুত্রদের হারিয়ে বশিষ্ঠ মুনি একেবারেই মনমরা হয়ে যান, অত্যন্ত দুঃখিত হয়ে পড়েন এবং তিনি আত্মহত্যার সংকল্প করেন। আত্মহত্যার জন্য তিনি ভবঘুরে হয়ে ঘুরতে থাকেন, এখান ওখান ঘোরেন। শেষে দেশের দিকে রওনা হন। এমন সময় পিছনে শুনতে পান কে যেন বেদমন্ত্র পাঠ করছে। পিছনে তাকিয়ে দেখেন তার পুত্রবধূ, অর্থাৎ শক্তির স্ত্রী অদ্রুসন্তী। অদ্রুসন্তী অর্থাৎ বশিষ্ঠ মুনির পুত্রবধূ বশিষ্ঠ মুনিকে বললেন যে আমার গর্ভস্থ সন্তান এই বেদ মন্ত্র পাঠ করছে। বশিষ্ঠ মুনি তখন পুত্রবধূকে নিয়ে আশ্রমে আসেন। যথাসময়ে এক সন্তানের জন্ম হয়, আর এই সন্তানের নাম রাখা হয় পরাশর। কাজেই পরাশরের পিতা হলেন শক্তিমুনি এবং শক্তিমুনির পিতা হলেন বশিষ্ঠ মুনি। বশিষ্ঠ মুনি তো সমস্ত পুত্রদেরকে হারিয়েছেন। এখন পুত্রবধূকে এবং পুত্রবধূর এই সদ্যজাত সন্তানকে নিয়ে আশ্রমে থাকতে লাগলেন। বশিষ্ঠ মুনি এই সন্তানকে বড় করে তুললেন। এই সন্তানের নাম রাখলেন পরাশর। তো পরাশর কেন নাম?
বশিষ্ঠ মুনি তার জীবন পরাশু অর্থাৎ বিসর্জন দিতে সংকল্প করেছিলেন। এই জন্য তার নাম রাখা হলো পরাশর। পরাশর বড় হতে লাগলেন। এবার বড় হওয়ার পর একদিন বশিষ্ঠ মুনিকে পিতা বলে সম্বোধন করলেন, কিন্তু মায়ের কাছে জানতে পারলেন যে বশিষ্ঠ মুনি তিনি কিন্তু তার পিতা নন, তার পিতা ছিলেন শক্তিমুনি, যিনি অনেক আগেই গত হয়েছেন। মায়ের কাছে জানতে পারলেন যে রাক্ষসের হাতে তার পিতা অর্থাৎ শক্তি মুনির নিধন হয়েছে। বড় হয়ে পরাশর মুনি এবার চিন্তা করলেন যে যে রাক্ষসেরা আমার পিতাকে হত্যা করেছে, এখন আমি একটা রাক্ষস সত্র যজ্ঞ করব। পরাশর মুনি রাক্ষস সত্র যজ্ঞ শুরু করলেন। অনেক রাক্ষস মারা গেল, কিন্তু শেষ পর্যন্ত পুলস্ত্য, অত্রি এই সমস্ত মুনি ঋষিরা এসে পরাশরকে বোঝালেন যে দেখো, এরা সবাই কিন্তু তোমার পিতার হত্যার জন্য দায়ী নয়, কাজেই এদেরকে এই নিরীহ, এরা তো দোষী নয়, তাহলে এদেরকে হত্যা করা এটা কিন্তু তোমার উচিত হয় না, তুমি যজ্ঞ বন্ধ করো। পরাশর মুনি তখন যজ্ঞ বন্ধ করলেন। এরপর পরাশর মুনি তীর্থযাত্রায় রওনা দিলেন। বিভিন্ন তীর্থস্থান ঘুরে এসে তিনি যমুনা তীরে একটি গ্রামে উপনীত হন। সেখানে একটি গ্রামে এক ধীবর রাজার বাড়িতে এক রাত্রিকাল পরাশর মুনি যাপন করেন। সকালে ওই ধীবর রাজ তার কন্যা সত্যবতীকে বলেন যে যাও সত্যবতী, তুমি এই মুনিবরকে যমুনা নদী পার করে দিয়েছো। সত্যবতী ওই নদীতে নৌকা চালাতেন। সত্যবতী পরাশর মুনিকে নৌকায় করে নদী পার করছেন। পরাশর মুনি সত্যবতীর প্রতি আকৃষ্ট হন, সত্যবতীর সাথে মিলিত হন এবং তাকে আশীর্বাদ করেন, বর দেন যে সত্যবতী একটি পুত্র সন্তান লাভ করবেন, অত্যন্ত তেজি, অত্যন্ত তেজস্বী, অত্যন্ত ধার্মিক এক পুত্রকে লাভ করবেন। আর সত্যবতীর একটা নাম ছিল মৎস্যগন্ধা, কেননা তার শরীর থেকে মাছের গন্ধ বের হতো। পরাশর মুনি তাকে আশীর্বাদ করলেন যে আজ থেকে আর তোমার এই মাছের গন্ধ শরীর থেকে বের হবে না, তুমি এখন থেকে যোজন গন্ধি নাম হবে, তোমার শরীর থেকে পদ্মের গন্ধ নির্গত হবে। তো এই আশীর্বাদ প্রাপ্ত হলেন পরাশর মুনি এবং সত্যবতীর সন্তান তিনিই হলেন বেদব্যাস, মহাভারত রচয়িতা, পুরাণ রচয়িতা বেদব্যাস। পরাশর মুনির সন্তান, তাদের বংশধরগণ এবং তাদের শিষ্য শিষ্যদের বংশধরগণ, তারা হলেন পরাশর গোত্রের অন্তর্গত। অর্থাৎ পরাশর মুনি হলেন পরাশর গোত্রের কারক মুনি। পরাশর মুনি শুধুমাত্র যে একজন মুনি ঋষি ছিলেন এমন নয়, তিনি বেশ কিছু গ্রন্থও লিখেছিলেন, বিষ্ণু পুরাণ, পরাশর গীতা, পরাশর স্মৃতি ইত্যাদি ইত্যাদি।
আর তিনি যে অত্যন্ত তেজস্বী মুনি ছিলেন তা আমরা ওই সত্যবতীর ঘটনাতেই তার আমরা প্রমাণ পাই। এমনকি বাস্তুশাস্ত্রেও তার অগাধ জ্ঞান ছিল। এই গোত্রের তিনটি প্রবর বশিষ্ঠ, শক্তি এবং পরাশর। এই গোত্রের বেদ যজুর্বেদ এবং উপবেদ ধনুর্বেদ। এই গোত্রের দেবতা হলেন ভগবান শিব। তাহলে আমরা বুঝতে পারলাম যে পরাশর গোত্রের উদ্ভব কিভাবে হলো। আজ এই পর্যন্তই। নমস্কার।